আন্দোলনে নামল ভোটকর্মীরা। রাত পোহালেই নির্বাচন, তার আগে ভোটকর্মীরা আন্দোলনে নেমেছে। এমনই চিত্র দেখা গেল দিনহাটার ডিআরডিসিতে। জানা যায়, ভোট কেন্দ্রে পাঠানো হচ্ছে ভোট কর্মীদের, কিন্তু এখনও তাদের পারিশ্রমিক পায়নি তারা। কেন পাননি তা নিয়ে আন্দোলন শুরু করে তারা। বৃহস্পতিবার সকাল সকাল কর্মীরা ডিআরডিসিতে যান, ভোটের ভিভিপ্যাট সহ সমস্ত জিনিসপত্র নিয়ে রওনা দেবেন বুথে বুথে। কিন্তু সেই সময় তারা দেখতে পান তাদের অ্যাকাউন্টে এখনো পর্যন্ত তাদের পারিশ্রমিক ঢোকেনি। তাই তারা আন্দোলন শুরু করে দেয়। তারা জানান, যতক্ষণ পর্যন্ত আমাদের পারিশ্রমিক পাচ্ছি না ততক্ষণ পর্যন্ত ভোট কেন্দ্রে যাব না।
আমরা যে ইলেকশনের ডিউটিটা করব, আমাদের 14 তারিখে একটা মেসেজ দেওয়া ছিল যে আমরা এই ডিউটি পারপাসে যে টাকাটা পাবো সেটা 15 তারিখের মধ্যে যদি কারো অ্যাকাউন্টে যদি ক্রিয়েট না হয় তাহলে ডিএম অফিসে যোগাযোগ করতে হবে। সেই অনুযায়ী আমরা নিজে কালকে ডিএম অফিসে গিয়েছিলাম, ওখানে বলে দিয়েছিল যে কালকে সকালের মধ্যে যদি না ঢোকে তাহলে ক্যাশ আপনার ডিসিআরসি থেকে ক্যাশ পেয়ে যাবেন। কিন্তু এখানে এসে দেখা গেল যে কোনো সিস্টেমেই নেই।
কত টাকা করে পাওয়ার কথা?
এখানে যারা প্রিসাইডিং অফিসার তারা 2600 টাকা পাবে, যারা ফার্স্ট পোলিং অফিসার তারা 1760 টাকা পাবে, যারা সেকেন্ড পোলিং অফিসার 1510 টাকা করে পাবে।
এইরকম কতজন আছেন যে টাকা পাননি?
প্রচুর, প্রচুর, প্রচুর আছে।
এবং মানে আপনাদের কি
এখন বলছে যে ডিউটি করে আসো, পরে দেওয়া হবে। কিন্তু পূর্বে যে আমাদের অভিজ্ঞতা, মানে বারবার একবার নির্বাচন হয়ে গেলে এর দায়িত্ব কেউ আর নিতে চায় না।
মানে আপনাদেরকে উইদাউট পে ভোট দিতে পাঠানো হচ্ছে। তো এখন আপনাদের মূল দাবি কি?
মূল দাবি আমাদের ক্যাশ বুঝাই দেবে, আমরা চলে যাব। যতক্ষণ না আমাদের ক্যাশ বুঝাই দেবে আমরা এখানে আন্দোলনে থাকবো।
কি নাম আপনার?
আমার নাম হরিশ্চন্দ্র অধিকারী।
কোথা থেকে এসেছেন?
আমি নিগমনগর থেকে এসেছি, আমি ফার্স্ট পোলিং অফিসার।
আমাদেরকে থ্রেট দিচ্ছে।
কেন থ্রেট দিচ্ছে?
সেটা বলতে পারলাম না। আমাদের পারিশ্রমিক আমরা পাইনি বলে আমরা এখানে আন্দোলন করতে বসেছি। আমরা আমাদের পারিশ্রমিক পেয়ে গেলে আমরা ভোটের ডিউটিতে অংশগ্রহণ আমরা এখনো টাকা পাইনি।
মানে আপনারা এখনো টাকা পাননি? এবং টাকা না পাওয়া অবস্থায় ভোট কেন্দ্রে যেতে বলা হচ্ছে।
পাওয়া পর্যন্ত আমরা ভোটের ডিউটিতে অংশগ্রহণ করছি না। টাকা ক্যাশ হয়ে গেলে আমরা ভোটের ডিউটিতে অংশগ্রহণ
কতজন এরকম আছেন টাকা পাননি?
প্রচুর, প্রচুর। 300-400 লোকের হবে, 300-400 লোকের হবে।
কি নাম আপনার?
আমার নাম রুদ্র বর্মন।
ইভিএম ও ভিভিপ্যাট।